নিয়া দেখায়, ভাবি সাপটা। কয়, "এটা কেমনে কি?" কয়, "আমিও তো।" তো বেরিয়ে আবার আলাপ করে, মাশাআল্লাহ, ভাই সাহেবের সাহস আছে, হাফ বেড়াই মাইরা লাই। এই বড়বড়াগিরি চলতেছে আর কি। এখন সাপ যখন মারা গেছে, এখন গবেষণা চলতে আছে। একজনে আইয়া কয়, "খাইয়া লইল রে, জাতি হাপ।" কয়, "বুঝলা কেমনে?" কয়, "মাথার চক্করটা ধরছে। কয়দিন আগে ডিম ফাটছে রে।" কয়, "কেমনে বুঝলা?" কয়, "দেখোস না, ফ্যাটটা টুলটুল লইয়া রইছে। কয়দিন আগে সলমও হালাইছে।" কয়, "কেমনে বুঝলা?" কয়, "দেখো না, শরীরটা তেল তিললা।" এই নানান গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? কিতা করে? আব্দুল্লাহ ইবনে মাসুদ কিতা করে? এগুলো দিয়ে সাপ লইয়া আলোচনা চলতে আছে। দুনিয়ার মানুষ জন্মা গেছে গা, উনি নামাজ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গাল বেয়ে বেয়ে নামাজ পড়ে। এই রকম নামাজ আর অনেকে পড়ছে। এই যে রাবিয়া বসরি, আমরা একজনের নাম হুনি, এবারে মহিলাদের ভিতরে আগুয়াইন্না মহিলা আছিল, সরলহনিয়ার মহিলারা কইতে পারে, খালি বেড়াইতার কথা কয়, আমরা বেড়িয়াইতার কথা কয় না। না, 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 আম্মা, এইরকম একজন মহিলা ছিল রাবিয়া বসরি, মাইনষের বাইত কাম করতো গো, ধনী মানুষ আছিল না, জীবনে বিয়াও বইছা না। এটা আরো অন্য স্তরের কথা, এটি সবটি হজম করতেন পারতেন না। রাবিয়া বসরি ঘরের সব কাজ শেষ করে যখন সবাই ঘুমাইতো, রাবিয়া বসরি আস্তে করে নিজে উঠটা ঠান্ডা পানি দিয়ে অজু করত। নামাজ আর নামাজ, সারাটা দিন কাম, সারাটা রাত নামাজ। নামাজের ভিতরে শেষ করে আল্লাহর লগে রাবেয়ায় কথা কয়, "আল্লাহ, ও আল্লাহ, খেয়াল করে দেখছো নি, তুমি তো ঘুমাবে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তোমার তো ঘুম আর তন্দ্রা ছুঁইতেও পারে না। তুমি তো জীবনে ঘুমাও না, ও আল্লাহ, আর আমি তো ঘুমাইছি না, এই টাইমটার লাগে বইয়া রইছি। আমি খেয়াল করে দেখছি সব ঘুমাইলাইছে, কেউ সজাগ নাই, একটা লোকও সজাগ নাই। পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আল্লাহ, কোনো মানুষ নাই, সব নাক ডাইকা ঘুমায়, তুমি ঘুমাও না আর আমি ঘুমাই নাই, আমরা দুইজন এখন সজাগ। এই টাইমটার লাগিয়া বই আছলাম গো আল্লাহ। আমি সবার সামনে কথা কইয়া মজা পাই না, একজন হ্যাক ফাইল ডাক দেয়, তুমি সাউন্ড লাগে। এখন যেন কেউ তোমারে বিরক্ত করতে না পারে, আমি নিরিবিলি সময়টার লাগিয়া বইয়া রইছি। আল্লাহ ও, আমি জানিও তো আমি ছাড়া তোমারে ডাকুইন্না আরো বান্দা বান্দি আছে, কিন্তু আমি তোমারে গোপন একটা কথা কই, আমি খেয়াল করে দেখছি আল্লাহ, তুমি ছাড়া ডাকার মতো আমার আর একটাও আল্লাহ না। তোমারে ডাকার মতো অনেক বান্দা বান্দি আছে, কিন্তু আমি খেয়াল করে দেখলাম তুমি ছাড়া তো আমার আল্লাহ নাই। তুমি যদি আমার কথা না শুনো, আমি যে আরেকজনের কাছে গিয়া কয়াম এমন আল্লাহ তো আর খুঁজা পাই না। তুমি তো আমার একটাই আল্লাহ, তুমি তো আমার একটাই আল্লাহ। তুমি যদি আমারে ফিরাই দাও, আমি আর যাব কার কাছে? আমার তো যাওয়ার জায়গা নাই। তুমি আমারে ফিরাই দিও না, ফিরাই দিও না, আমারে ফিরাই দিও না। শুনো আল্লাহ, তুমি যদি মনে করো আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, তুমি যদি মনে করো আমি জান্নাতের আশায় তোমারে ডাকতে আসি, জান্নাতটা আমার লাগিয়া হারাম কইরা দিও, আমার জান্নাত লাগতো না। হুমা, এটা কি কথা? জান্নাতও যাইতো চায় না, তইলে কেরে বিডিয়ে নামাজ পড়ে? তুমি যদি মনে করো আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ পড়া থাকি, দয়া করে আমারে জাহান্নামটাই দিয়া দিও, আমি জাহান্নাম হয়ে থাহাম। তবে আমার একটা কথা আছে, যেই দিন আমারে জাহান্নামও দিবা, আমি কিন্তু তোমারে ছাড়া কিচ্ছু চিনছি না। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। তুমি আমারে জাহান্নাম দাও, আপত্তি নাই, তবে আমার একটা দাবি আছে, জাহান্নামে পাঠাইবা, সেই দিন তুমি আল্লাহ কিন্তু আমার সাথে থাকতে হবে। তোমারে যদি পাইয়া লাই, আমার জাহান্নামটাই জান্নাত, তোমারে যদি না পাই, আমার জান্নাতটাই জাহান্নাম হয়ে যাবে। আমি জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না, আমি চিনি শুধু তোমারে, আমি চাই শুধু তোমারে। তুমি আমার হয়ে যাও, আমারে তোমার করে নাও। এইটাই হইল মোমেন জীবনের সার্থকতা, ঠিক কিনা? তাইলেই তুমি পরিপূর্ণ ইমানদার।
তাইলেই তুমি আল্লাহওয়ালা। এইটারে কয় আল্লাহর অলি। আমরা দেশো পীর সাবরে কয় আল্লাহর অলি না, পীর সাব কোনো আল্লাহর অলি না, সব পীর সাব আল্লাহর অলি না। আর পীর সাব অইলে আল্লাহর অলি অন লাগবো এমন কোনো কথা না। রিক্সাওয়ালাও আল্লাহর অলি অইতো পারবো, মেথরেও আল্লাহর অলি অইতো পারবো। আপনে যে সাধারণ মানুষ, চর লহনিয়া বাড়ি, মুদি দোহানদারি করেন, আপনেও আল্লাহর অলি হইতে পারবেন। অনেক পীর সাব জাহান্নামো যাইব, আর সাধারণ মানুষ জান্নাতো চইলা যাবে, ঠিক কিনা? অলি হওয়ার জন্য পীর সাব শর্ত না। আপনি রিক্সা চালান, সমস্যা কি? আপনি আল্লাহর অলি হইতে পারবেন, দরজা খোলা। ও মুসলমান, আবার মন দিয়ে শুনো, আমার মায়েরা, ও আম্মা, রাবেয়াও তো একটা বেডিয়ে, তুমিও তো একটা বেডি, তুমি অইয়া যাইগাও না রাবেয়ার মতো, তুমি রাবেয়ার মতো অইয়া যাইগাও না গো আম্মা। তুমি কেমনে গো উদাম অইয়া বুরখা ছাড়া হোমনা গেলা ফেয়ার এন্ড লাভলি কিনতা? তোমার মতো বেডি এটা হয় না। তোমার জামাই মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তুমি উদাম অইয়া রিক্সা দিয়া ঘুরতে পারো না। তোমারে 14 বেড়ায় দেহে, তুমি কোনো মুসলমানের মা হওয়ার উপযুক্ত না। ও চরলহনিয়ার আম্মারা, আমার কথা শুইনা রাগ কইরো না গো আম্মা। নাগাইশের পীর সাবে তোমারে আম্মা ডাহে, আর কি ডাকলে তোমার ইজ্জত অইব? তোমারে তো আমি আম্মা ডাকতে আছি, তুমি আমার মা। পীর সাবের মা বেপর্দা অইয়া আবার ঘুরে কেমনে? পীর সাবের মা গাড়ার ভিতরে গরু লাড়া দিত যায় কেমনে গো আম্মা? পীর সাবের না মা তুমি, তোমারে না নাগাইশের পীর সাবে আম্মা ডাকছে, তুমি জামাইরে আবার গালাগালি করো কেমনে গো আম্মা? পর্দা তো শুধু বেডিয়াইতের লাগিয়া না, বেডিয়াইতের লাগিয়াও পর্দা, বেড়াইতের লাগিয়াও পর্দা। পর্দা শুরু অইছে বেড়াইতরে দিয়া, ঠিক কিনা? বেডিয়াইতেও গাড়াত আইতো না, আর আমরাও বেডিয়াইত দেখলে এমনে চাইয়া থাকবে? বেডিয়াইত দেখছেন, মনে হয় যেন সাপ দেখলে মানুষ যেমন ভয় পেয়ে যায়। আপনি কোনো বেগানা মহিলা দেখছেন, আটতাছেন সামনের ফেল চাইয়া, আতকা সামনে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনে হয় যেন পায়খানার দিকে নজর গেলে মানুষের যেমনি ঘৃণা হয়, কোনো বেগানা মহিলারে দেখলে এমনি চোখ নামাইয়া ঘৃণার নজরে ফাঁসি দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আইটা যাইবেন গা। সুবহানাল্লাহ।
বেটাইতের লেগা পর্দা আগে, এরপরে বেডিয়ে। বেডিতে পর্দায় থাকবো, আমরা পর্দাত রাহাম। বেডিতে পর্দায় চলবো, আমরা নিজের চোখকে আমরা নিচে নামাই রাখবো, যেন বেগানা মহিলা আমাদের নজরে পড়া না লাগে। ঠিক কিনা কও? তারে বওয়া, তিনজনরে বওয়া, চারজনরে বওয়া, তাড়াতাড়ি বওয়া, যাতা দিয়া বওয়া। মারহাবা কয় না। আম্মা, রাবেয়া তো একটা বেডি গো আম্মা, অহনো দি উদাহরণ দেওয়ান লাগে আমরা রাবেয়ারে দিয়া। চলল হনিয়ার একটা বেডিরে দিয়া আমরা উদাহরণ দিতাম পারলাম না কেনে? ফারাম করতে হেই বেডি থাকলে না। আম্মা, অনুরোধ করে বইলা যাই, আপনে বেপর্দা হইয়েন না, হইয়েন না। আব্বা আপনারে অনুরোধ কইরা যায়, আপনে টাসকি লাগাইয়া চাইয়া থাইকেন না। মাইয়াফান কলেজো যায়, আপনে হেই ফেল চাইয়া থাকেন কি হতেন? মাইয়াফান কলেজো যায়, ফলাফাইন ব্রিজের উপরে বইয়া রইছত কি হতি? দরকার নাই রে, আমরা এইসব কাজ আমরা মুসলমানের ফুতাই। শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়, কিন্তু গায়ের ভিতরে ওমর, আবু বকর, উসমান, আলীর রক্ত। শয়তান আমরারে ধোকা দেয়, কিন্তু রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কি না? এই যে আমরা ফলাফাইন দি বুঝাইয়া কইলে যেই বুঝা বুঝে, ফলাফাইন কেউ বুঝাইয়া কয় না, খালি ধমকের উপরে। তার স্কুলে গেলে স্যারে উঠটা ধমক, কি দাঁড়ায় এতক্ষণ এসে কইতে, বাইত গেছে দেরিতে, মায় কয়, "হকলে খাইছো, তুমি এতক্ষণে বাড়িছো, বুঝছো, কইতে পারছো না তো।" মসজিদও গেছে তে, আজান পড়ছে, আতকা ঢুকালেছে, টুপি নাই, ইমাম সাহেব দম খাইয়া তারে নামাজ পড়তে আইছে, বুসুরি বেড়া গেলে যাইতেছে, টুপি কোথায়? এই ধমকে ধমকে তারে কেসরা বানাই দিছে। এটি আমরার ফলাফাইন এটি বিএস খতিয়ান আর নাম আছে না এতানটি? এতানটি সিএস, বিএস, আরএস এর ভিতরে এতানটি নাম আছে না? এটি মুসলমানের ফুতাইত না এটি? তো বুঝাইয়া কইলে বুঝতো না কেরে? শয়তানি করে শয়তানের ফেরো ফইরা। কিন্তু এই ফলাফাইনটি আপনি বুঝাইয়া কইলে দেখবেন রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াই আর মোবাইল চালাইতো না, মাইয়াফান যাইতো লইলে টিটকারি মারতো না। কারণ তার বইনে যারেতে টিটকারি মারতে আছে, তার তো বইন, তুই যে থেবি এই মাইয়াটারে টিটকারি মারস, তুই সাদা কাগজও লেখা রাখ, তুই আরেক বেটার জিয়ারে টিটকারি মারছ তো এই মুড়ো, তোর বইনেরে টিটকারি মারন লেগে এই মুড়ো আরো চাইরজন খেলুই রইছে, ঠিক কিনা কও? আমিও টিটকারি মারতাম না আরেক বেটার জিয়ারে, আমার জিওরও যেন আরেক বেটায় টিটকারি না মারে। শেষ। আমরা যারা যুবক, আমরা কিন্তু বাসো উঠতে সিট দিয়া লাম বুড়া মানুষেরে। আমি যখন দেখাম বেডি একটা খেলুই রইছে, আমি কইম, "আম্মা, আপনে বন।" এ বেডিয়ে কইব, "না বাবা, তুমি এ বও।" তুমি কইবা, "না আম্মা, আমি ফলাফাইন মানুষ, আপনে বন, আমার বনের লেগা কি গেছে? দোয়ার লাগিয়া সৌদি আরব যাওন লাগে না রে।" এই বুড়া বেডিটায় বইয়া সেটা দেখবি মনটা একটা নরম হইয়া গেছে গা। আল্লাহ, ও কোন মায়ের ফুত, আল্লাহ তুমি তারে কবুল করো। কার ডাক কুম্বালা কবুল হইয়া যায় বলা যায় না। বেডিরে সিট তো দিছত না, জান্নাতো তুই একটা সিট লেখাই লাইছ।